নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে বর্ধমান ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টারের মাইনর সাবজেক্টে কিছু পরিবর্তন করতে হবে, ঠিক আছে? সকলকে করতে হবে। মেজর তোমাদের যা আছে সেটাই থাকবে। হুম দেখো আমাদের একটু আলোচনা করবো এই বিষয়ে। হুম যারা ধরো তোমরা তিন বছরের চার বছরের মেজর মাইনরে ভর্তি হয়েছে তাদের জন্য সেকেন্ড সেমিস্টারে অনেকজন কনফিউজ আছে যে কী করতে হবে না করতে হবে। কিন্তু এগুলো দেখো প্রতিটা কলেজের ব্যাপার, হ্যাঁ, কোনো কলেজে করতে হয় আবার কোনো কলেজে করতে হয় না, কিন্তু বেশিরভাগ কলেজে হয়ে থাকে। হুম এবার কিছু কিছু কলেজের তোমাদের নিজস্ব কিছু সাবজেক্ট থাকে, ঠিক আছে? ওই সাবজেক্টগুলো তখন কিন্তু ওইগুলো নিতে হবে, ঠিক আছে? কিন্তু তুমি যদি সেখানে চয়েস করতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাকে আমি কিছু সাবজেক্টের আমি বলবো যে এই সাবজেক্টগুলো নিলে তোমার বেশি ভালো হবে, ঠিক আছে? তুমি মেজর যাই না পড়ো, হুম তো তোমাকে মাইনর কিন্তু সেম নেওয়া যাবে না, অন্য সাবজেক্ট নিতে হবে, ঠিক আছে? সেই জন্য তোমাকে আমি কিছু প্রেফার করবো যেগুলো তোমরা নিলে ভালো হয়। যেমন ধরো প্রথমে আমি এখানে দিয়েছি, হ্যাঁ, তোমার সেকেন্ড সেমিস্টারের, ঠিক আছে, এবং যারা তোমার এনইপি থ্রি ইয়ার এবং ফোর ইয়ারে আছে তাদের প্রথম সাবজেক্ট আমি দিয়েছিলাম বাংলা, ঠিক আছে? বাংলাটা কিন্তু চেষ্টা করবে অ্যাভয়েড করা, ঠিক আছে? বাংলা কিন্তু তোমার কমন পাওয়া খুবই টাফ, ঠিক আছে? আর আগে তোমার মেজর মাইনর যাই না বলো, বাংলা সাবজেক্টটা কিন্তু পাওয়া যায়, কমন পাওয়া যায় না এরকম নয়, দশ নম্বর পাঁচ নম্বর পাওয়া যায়, কিন্তু অন্যান্য সাবজেক্টের থেকে একটু কম পাওয়া যায়, ঠিক আছে? কিন্তু আবার তোমার পড়লেও অনেক গল্প, সিলেবাস প্রচুর, হিউজ পরিমাণ সিলেবাস, হ্যাঁ, অনেক তোমার প্রবন্ধ আছে, কবিতা আছে, গদ্য আছে, ঠিক আছে? সেই জন্য ধরো তুমি একটা কবিতা পড়ে গেলে বা পরীক্ষায় দেখলে যে অন্য কবিতা এলো, ঠিক আছে, সেই জন্য কিন্তু এটা অ্যাভয়েড করার চেষ্টা করবে বাংলাটা। তুমি ইতিহাসটা নিতে পারো, কোনো সমস্যা নেই, ইতিহাসেও লেখা যায়, হ্যাঁ। রাষ্ট্রবিজ্ঞান খুব ভালো সাবজেক্ট, ঠিক আছে? দর্শনও মোটামুটি করা যাবে। ভূগোলটা চেষ্টা করবে অ্যাভয়েড করা, ঠিক আছে? ভূগোলটা মাইনরে কিন্তু রাখবে না, ঠিক আছে? এখানে শারীরিক শিক্ষাটাও তাই না রাখার চেষ্টা করবে, ঠিক আছে? সমাজ বিজ্ঞান আছে, এটাও চেষ্টা করবে না রাখার, বা যে না পারলে নিতে পারো, ঠিক আছে? সংস্কৃতটা না নিতেও পারো, এটাও অতটা ইয়ে নয়, ঠিক আছে? কিন্তু এখানে দেখো এই শিক্ষা বিজ্ঞান, এডুকেশান, এডুকেশানটা কিন্তু নিতে পারো, এডুকেশানটাও কিন্তু লেখা যাবে। অনেকগুলো একই রকম কোশ্চেন পড়লেও কিছু মিল থাকে, ঠিক আছে, কমন কিন্তু পাওয়া যাবে তাহলে, ঠিক আছে? এবার দেখো কেউ যদি রাষ্ট্রবিজ্ঞান মেজর থাকে তখন নিতে পারবে না, সেক্ষেত্রে সে এগুলো এটা নেবে, হ্যাঁ, সেরকম তুমি এগুলো কিন্তু চুজ করতে পারো, ঠিক আছে? আমি বলছি বলে তোমার নিতে হবে তার মানে নেই, তোমার ভালো লাগা নিতে পারো, যার বাংলা ভালো লাগে নিতে পারো, হ্যাঁ, কিন্তু আমি তোমাকে বললাম বেশিরভাগ ক্ষেত্রে দেখো মাইনর মাইনর সাবজেক্ট তো তোমার নাম্বারটা নিয়ে দরকার, ঠিক আছে? সেহেতু তোমার এই সাবজেক্টগুলো আমি প্রেফার করবো, ঠিক আছে? এর মধ্যে যদি কারোর পছন্দ না থাকে যে হ্যাঁ আমি দর্শনই ভালো লাগে, তাহলে দর্শন সে নিতে পারো, যে দর্শনও পাওয়া যায় কমন, অসুবিধা নেই কিছু, হ্যাঁ। কিন্তু এই দেখো তোমার এই সংস্কৃত, সংস্কৃত সংস্কৃত লিখতে হয় কিছুটা, তোমার এই ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, ঠিক আছে? তোমার বাংলাটা চেষ্টা করবে একটু অ্যাভয়েড করে, কারণ অনেক কোশ্চেন কমন পাওয়া খুব টাফ হয়ে যায়, ঠিক আছে? কিন্তু আমি তোমাকে যেগুলো বললাম এর মধ্যে তুমি যদি নিতে পারো তাহলে কিন্তু নাম্বার খুব ভালো আসবে, হ্যাঁ, এবার পরীক্ষাতে তোমার কমনও আসবে, ঠিক আছে? ঠিক আছে, আজকের ভিডিও এতটাই, নমস্কার।